ভারতীয় মিডিয়া এখন উত্তাল। একটা প্রশ্ন চারদিকে ঘুরছে, ভারত কেন messi কে আনতে পারল কিন্তু ronaldo কে পারল না? সংখ্যাটা শুনলেই চমকে উঠতে হয়। messi কে দেওয়া অফার 670 কোটি টাকা, প্রতি ছবি প্রায় 13 লাখ টাকা। অন্যদিকে ronaldo কে দেওয়া হয়েছিল 1455 কোটি টাকা, প্রতি ছবি 26 লাখ টাকা। এত বড় অফার দিয়েও ronaldo কেন এলেন না? তাহলে কি সত্যিই messi সস্তা আর ronaldo শুধু টাকার পেছনেই ছোটেন, নাকি আসল গল্পটা একেবারেই অন্যরকম? চলুন ধীরে ধীরে সত্যটা বুঝে নেওয়া যাক। অনেকেই বলছে messi এখন কম দামে আসে, ronaldo এসব দেশে যায় না। কিন্তু বাস্তবতা কি এতটা সোজা? না, একদমই না। messi কখনোই নিজেকে সস্তা বানাননি, আর ronaldo শুধু লোভীও নন। পার্থক্যটা অন্য জায়গায়। messi এমন একজন মানুষ যিনি কখনো মিডিয়াতে দর কষাকষি করেন না, কখনো বলেন না এত না দিলে আমি আসব না। messi র কাছে ফুটবল মানে শুধু খেলা না, ফুটবল মানে আবেগ, ফুটবল মানে মানুষ, ফুটবল মানে ফ্যানদের ভালোবাসা। messi জানেন ভারতে কোটি কোটি মানুষ তাকে ভালোবাসে, জানি অনেকে কখনো স্টেডিয়ামে গিয়ে তাকে দেখার সুযোগ পাবে না। তাই যখন সুযোগ আসে messi সেটা টাকা দিয়ে মাপেন না, মাপেন ভালোবাসা দিয়ে। কিছুদিন আগে একটা বড় খবর হয়েছিল, আর্জেন্টিনা বনাম ভারত ম্যাচ হতে যাচ্ছে। ভারতীয় ফ্যানদের আনন্দের সীমা ছিল না, কিন্তু হঠাৎ করেই সেই ম্যাচ বাতিল হয়ে যায়। ফ্যানদের মন ভেঙে যায়, অনেকে কষ্ট পায়, অনেকে মনে মনে বলে, আমার কি কখনো messi কে সামনে থেকে দেখতেই পারবো না? messi এই খবরটা জানতেন, তিনি জানতেন ভারতীয় ফ্যানরা কষ্ট পেয়েছে। আর ঠিক সেখানেই আসে সেই সিদ্ধান্ত, এই ভারত সফর। messi চাইলে আরও বেশি টাকা নিতে পারতেন, ভারত রাজি ছিল, স্পন্সর রাজি ছিল, কিন্তু messi বলেননি আমাকে আরও দাও। কারণ এই সফরটা কোনো বাণিজ্যিক চুক্তি না, এটা একটা ভালোবাসার জবাব। messi চাননি ভারতীয় ফ্যানরা যেন ভাবে messi আমাদের অবহেলা করেছে। এই একটা কারণই যথেষ্ট। কিছুদিন আগে messi ও তার দল গিয়েছিল অ্যাঙ্গোলায় খেলতে, কারণ অ্যাঙ্গোলার স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে বিশেষ ম্যাচ আয়োজন করা হয়েছিল। শোনা যায় অ্যাঙ্গোলার প্রেসিডেন্টের একটাই শর্ত ছিল, messi কে মাঠে নামতেই হবে। messi চাইলে এড়িয়ে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি মাঠে নেমে ভক্তদের স্বপ্ন পূরণ করেছেন। messi এমন একজন মানুষ যিনি কখনো কারোর মন ভাঙতে চান না। তিনি চান না কেউ কষ্ট পাক, বরং তিনি চান সবাই যেন হাসে, আনন্দ পায়। এখানেই বোঝা যায় messi শুধু একজন মহান ফুটবলার নন, তিনি একজন অসাধারণ হৃদয়ের মানুষ। এবার আসি ronaldo র কথায়। ronaldo একজন আলাদা ধরনের মানুষ। তিনি নিজের ব্র্যান্ড নিয়ে খুব সচেতন। তিনি সবকিছুকে প্রফেশনালভাবে দেখেন। এটা দোষ না, এটা তার ব্যক্তিত্ব। ronaldo মনে করেন সময়, শরীর, উপস্থিতি সবকিছুর মূল্য আছে। তাই তিনি বড় অঙ্কের অফার ছাড়া অনেক জায়গায় যান না। কিন্তু এর মানে এই না যে তিনি ফ্যানদের ভালোবাসেন না। পার্থক্য শুধু দৃষ্টিভঙ্গিতে।
অন্যদিকে ভারতের ব্যবস্থাপনা কি সত্যিই এতটাই খারাপ ছিল যে বহু ভক্ত 13,000 টাকা দিয়ে টিকিট কেটেও মেসিকে মাঠে দেখতে পেল না? একবার ভাবুন, কত কষ্ট করে টাকা জোগাড় করে মানুষ শুধু নিজের আইডলকে এক নজর দেখার স্বপ্ন নিয়ে স্টেডিয়ামে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পেল শুধু হতাশা। 13,000 টাকা কোনো ছোট অঙ্ক নয়। এত টাকা খরচ করেও প্রিয় খেলোয়াড়কে না দেখা কতটা কষ্টের, তা শুধু ভক্তরাই বোঝে। ভক্তদের পরিষ্কার তথ্য না দেওয়া, দুর্বল আয়োজন আর বাজে ব্যবস্থাপনার দায় পুরোপুরি আয়োজকদের। ফুটবল আবেগ, messi স্বপ্ন, আর সেই স্বপ্ন ভেঙে দেওয়া সত্যিই লজ্জাজনক। ronaldo নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে দেখেন, শর্ত পরিষ্কার, প্রফেশনাল সিদ্ধান্ত। messi নিজেকে একজন ফুটবলার হিসেবেই দেখেন, আবেগকে গুরুত্ব দেন, ফ্যানদের কষ্ট দিতে চান না। কে ভালো, কে খারাপ? না, এটা ভালো খারাপের প্রশ্ন না, এটা মানসিকতার পার্থক্য। messi কখনো তর্কে যান না, কখনো মিডিয়াতে আগুন ঝরান না, কখনো বলেন না আমি সেরা, বাকিরা কিছু না। তার কাজই তার পরিচয়। তাই আজ ভারতবাসী বলছে, messi আমাদের আপন। messi ভারত এসেছেন কারণ তিনি ভারতীয় ফ্যানদের ভালোবাসাকে সম্মান করেন। তিনি কারোর কষ্টের কারণ হতে চান না, তিনি টাকা দিয়ে ভালোবাসা মাপেন না। আর এই কারণেই messi শুধু একজন ফুটবল সুপারস্টার না, তিনি একজন মানুষ। এই জন্যই messi আলাদা, এই জন্যই কোটি মানুষ তাকে ভালোবাসে।